কিন্তু আর কেউ যদি মরে ওই ব্যারিস্টারের কারণে মরছে। আমার দরকার ছিল কেন? আমি যদি মরিও চুপচাপ জানাজা কইয়া আইয়া কোনো খান্দন লাগতো না, চুপচাপ আইয়া আবার সোনারঘাটের খামো রেখে দেয় না, এটাই আমার আপনার কাছে চাওয়া। আর কেন এই যে স্পিড বোট চালাইতেছি, মনে করেন আমি বুঝি না যে কাম করতেছি, যে কোনো সময় মরতাম পারি, ওই স্পিড বোর্ডের তলে কইয়া নাইলে খুচরা না খুচরার তলে কইয়া তো মরবো। আমার এতে ভয় নাই, আমার ভয় হলো যে স্বপ্ন আমি সোনারঘাটের মানুষেরা দেখাইছি, এই স্বপ্ন পূরণ না করে দেন আল্লাহ আমার দুনিয়ার থেকে না নেন। আরে মরবো তো সমস্যা হয়েছে আমার আল্লাহ সাঁতার পারে না, ওইটা আমি আরো করছি বিপদ। ওটা আমি দেখলাম যে বউয়ে চিল্লাইব, এটা যদি মরে কইবা তোরা সোনার টাকা বিয়া দিছিলাম দিয়ে আমার বাইজারে তুমি ওটা হইতো কিলাই যে সোনারঘাটে যে তোমরা আত্মীয়তা করছো, আমরা তো আগে জানতাম না তোমরা সাঁতার জানো না। আমার আলাই যে সাঁতার জানে না এটা তো আমি জানি না। এরপরে দেখুন এটা যে বেলা আবু ডুবো খাইতেছে, আমার কয় ও দুলা ভাই ও দুলা ভাই দিয়ে টানে। আমি বুঝছি যে আলা আন্দাজ করে যদি আমি আরো আগুয়াই এও মরবো আমারও লইও মরবো। আমি বালা এবার ছেড়ে দিছি, সাইডে দেখ ওই তুই এখন ওই ডুব ফটকান। এরপরে আমি ওই দিয়া এরা কইলাম ডরাইস না খালি, কারণ এ তো আইসে বেটা অভিজ্ঞতা দিছি পিঠা, এ তো জানে না তোমার কাছে খোঁজা খটকান শক্ত অত তাড়াতাড়ি মরে না না। এরপরে এ বুঝছে, আমি বললাম স্পিড বুকের কোনাটার দোষ, তুমি ডুবতাই না। এবার দুইটা তিনটা এমনি খাইয়া আবার উঠতে সুদা হয়েছে। এরপরে কোনো কোনো ভাবে ওরা গিয়া তখন আমি খারে কইতাছি ওই যে স্পিড বোটের যে ড্রাইভার এরা কই তুই তাড়াতাড়ি নিচে আমারে ভাই দেখ আর কেউ রয়েছে নি। এ কয় দেন দেন দেখতেছি কই মোবাইল বার কর, কই মোবাইলটা যেন পানিত না ভিজে। আমি কই আবার আমার মানুষ মরে আর এ কয় মোবাইলটা যেন না ভিজে। মানে এর মাথা কিনা বুঝই, এর মোবাইল এটা হইতো না মানে সাত হাজার টাকা দাম, আর আমার মানুষ মরে থাকি সত্তর লাখ। এবারে এর মোবাইল আমি হাতে লইছি আর এরপরে এর নিচে নেমে দেখে। এই লোকে বাস্তবতা। আজকে দুইটা তিনটা জিনিস শিখলাম। একটা হলো তুমি মরো অসুবিধা নাই, এ বলবো মোবাইলটা যেন না ভিজে। আর হইলো গিয়া যে আধার জানে না এ তোমার আলা হইলো অসুবিধা নাই, তোমার লইয়ে মরবো। আজকাল এটা বুঝলাম যে নিজের যোগ্যতা না থাকলে, নিজের পড়াশোনা না থাকলে, নিজের কর্ম না থাকলে, নিজের আপন দুলাভাই হাতে টাইনে নিত না, এটা আজকাল প্রমাণ হয়েছে। এ যদি আজকে আতার জানতো আমার দুলাভাই দুলাভাই কম লাগে, ওই আতার জানে না যে দুলাভাই রাত এর লাগিয়া পড়ালেখাই করে লাগবো নি, না ইগলে দুলাভাই টানবো নি, দুলাভাই টানে না আর খিলাই টানবো। আমি টেনশনের কোনো কারণ নাই, এটা ডুববো আবার জাগাইব।
খালি তোমরা পড়াশোনা কইরা যে উন্নয়নের মহাসড়কে নামছি এটা না দেখে আমি মরতাম না। আর আজকে মাগরিবের নামাজের পরে এখানের মধ্যে ফায়ার ওয়ার্কস হইব, প্রায় লাখ খানেক টাকার খালি কিতই আনছি। ওই আকাশে উঠতে আলোকিত করবো সোনাঘাট বাজার আধা ঘন্টা লাগিয়া। আর ওই ঝামেলাটা লাগাইছে ওই জাগলা হলাইতে। আমি কইছিলাম এটা নিয়ে নিতাম না, এটা উঠতে উঠতে পনেরো বিশটা উঠছে, উঠতে আবার উচকিও দিছে, উচিটা হলাই দিছে। ওই আমার আমার শালা আইসন তাই দেখি এটা অভিজ্ঞতাটা কিটা হইল যে কইরা যে ডুবছিল আর দুলাভাই দুলাভাই ডাকছিল এখানে।
জীবনের প্রথম এক্সপিরিয়েন্স যে এই মরা নদীর মধ্যে এত স্পিড করে অনেক আনন্দ কাটাইছি, আনন্দের পরেও যে নিরানন্দ আছে এটা এখন বুঝছি জীবনের মানে কিটা। কিন্তু এরকম দুলাভাই থাকলে সাঁতার না জানলেও মহাসমুদ্র পাড়ি দেওয়া যায়, এটা আজকে প্রমাণ পাইছি। যাক, আমি কৃতজ্ঞতা জানাই এবং আপনারা আসলে দোয়া করছেন। আমরা যারা স্পিড আসলাম, যে শুরু ভাই চেহারা বিশেষ করে আমি ডরাইছি, আমি নিজে যখন দুলাভাই বলছি যে ফাঙ্কার ধরো, ফাঙ্কার তোলে তুমি বাঁচবাই, তখন আমার মাথায় কাজ করছে স্পিড বোট কিন্তু ফাঙ্কাই করে, তাই আমার জীবনও বাঁচতে পারে, পরে ফাঙ্কাই দিয়ে আমার জীবন বাঁচাইছি। যাক, কীভাবে এক একজন বিসর্জন দিয়ে যদি ব্যারিস্টার সুমনের অর্জন হয়, আমার বিসর্জন উত্তম হয়, এটি আল্লাহর কাছে আমি দোয়া করি। সোনারঘাটবাসী ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আর একটা জিনিস হইল কি, আমার তো টেনশন, এই যে আমি নৌকা চালাইতেছি, স্পিড বোট চালাইতেছি, ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হইলো, কিছু লোক কার হইছে আমার বিরুদ্ধে বদনাম হইতো। এই যে একটা হইব কিনা জানেন আমি কই হইব, এই যে একটা নাটক আরম্ভ করছে ব্যারিস্টারে, এরপরে কইব এমপি মানে বেটা ভাইনা নিয়ে হইয়া ঘুরতো, এ উঠতে সাথে কি হ্যাঁ ওই যে এখানের মধ্যে স্পিড বোট চালায়, সুযোগ নাই, সুযোগ নাই, উপরে চালে উপরের দিকে টানে, নিচের দিকে তোমরা টাইনা নামাইতে তাই না আমারে। আর আমার যে উরু লাইন, এর বাবা কয় ভাই, এও কয় ভাই, ইলাইন বুটা রইলে তো আর ভাই নাই, এরার বাপের বুটে আমি বাস করছি, আর এরা বুটা রইলে বলে আর বুট গাইয়ে খিদা করতে হয় লাগতো না। খালি নামাজটা বইলই আইবাই এখানে ফায়ার ওয়ার্কস হইব। এবং ঠিকভাবে যদি পড়াশোনা করো, আল্লাহ রাসূল মাইনা যদি চলো, মানুষের হক যদি নষ্ট না করো, মানুষের গম যদি মাইরা না খাও, তাহলে দেখতো নে অল্প দিনের মধ্যে সোনারঘাট কত দূর যায়, এটা আমি নিজের চোখে তোমরা ভ্রমণ করে দিব, দেখতো তোমরা। ঠিক আছে, সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।